দেখেন, আমি আজকে ঘরেই মোগলাই পরোটা তৈরি করলাম। আমি বাইরের খাবার খেতে পারি না, তাই ঘরে মোগলাই বানানোর চেষ্টা করতেছি। আপনারা দেখেন আমি কিভাবে বানাচ্ছি। এই যে আমি রুটিটা বানাচ্ছি। আমি ময়দাটা আগে থেকেই মাখায় রাখছিলাম দুই তিন ঘন্টার মতো। ওগুলো এমনিতে ধরলেই বলে যাচ্ছে, বেলা লাগতেছে না, হাত দিয়েই ঠিক করে মানে বেলা হয়ে যাচ্ছে। দেখেন, আমি তো কারিগর না, বাইরের মতো অতটা ভালো হয়তো আমার হবে না অত সুন্দর। এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে রেখেছি। দেখেন, এখন আমি একটা ডিম ভেঙে দেব, দিয়ে ফেটায় নেব। ডিমটা ভেঙে ছেড়ে দিলাম। দেখুন, এখন আমি ফেটিয়ে নিচ্ছি। এখন আমি এই যে ডিমটা দিয়ে দিচ্ছি। আমি হয়তো ভালো পারি না, তারপরেও চেষ্টা করতেছি, কারণ আমি বাইরের খাবার খেতে পারি না। মোগলাই খেতে ইচ্ছে করতেছিল, তাই একটু বানানোর চেষ্টা করতেছি। আপনারা একটু দেখেন মানে হয়েছে কি না, একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। মোগলাইটা কেমন হয়েছে দেখেন। আমি ভাজটা দিচ্ছি, এখন আমি তেলে ছেড়ে দিচ্ছি। আমি তেলটা আগে থেকে কড়াইতে দিয়ে রাখছিলাম গরম করে ওই সাইডে। আমি মোগলাইটা ছেড়ে দিচ্ছি, এখন ভাজতেছি আস্তে আস্তে করে। ওই সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টায় দিচ্ছি। দেখেন, উল্টায় দেওয়া হয়ে গেছে। দেখেন এই সাইডটা ভাজা হয়ে গেছে, কত সুন্দর কালার আসছে, অনেক সুন্দর কালার। এখন আমি উঠায় নেব, আমার পুরোটা ভাজা হয়ে গেছে। দেখেন, এই যে আমি উঠায় নিচ্ছি। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখন আমি এটাকে কাটবো। দেখেন, কেটে নিচ্ছি। কিরাম হয়েছে একটু বলবেন প্লিজ। কারিগরদের মতো হয়তো অত সুন্দর হয়নি, তবুও চেষ্টা করেছি, অনেকটাই ভালো হয়েছে। খেতেও অনেক মজা হয়েছিল। দেখেন, অনেক গরম, তাই কাটতে একটু সমস্যা হচ্ছিল, ধরা যাচ্ছিল না। দেখেন ডিমগুলো ভিতরে কত সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছিল। এই যে আমি খাইছি, দেখেন অনেক গরম, তাই একটু ধরতে সমস্যা হচ্ছে।